আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনাদের 24 ফাল ডংফিং সাইফিং ইঞ্জিন 20 গোড়া চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি কিভাবে বুঝবেন, কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বর্তমান মার্কেট প্রাইস কত, কত দিয়ে নিয়েছে, কে নিয়েছে, বাসা কোথায়, সবই ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওর সঙ্গেই থাকবেন। প্রথমে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে বানানটা দেখে নেবেন, SIFANG সাইফিং পাঁচতারা দেখতে পাচ্ছেন, অবশ্যই বানানটা দেখে নেবেন, 100% মিলাই নেবেন। যদি বানানে এলোমেলো থাকে তাহলে ইঞ্জিনও এলোমেলো হতে পারে, অরিজিনাল সাইফিং নাও হতে পারে, মাথায় রাখবেন এই জিনিসটা। এবং সবসময় বলে থাকি ব্যাক প্লেটে দেখবেন পাঁচতারা দেওয়া আছে এবং এটা ডাবল চ্যাসিসের গাড়ি, 20 ঘোড়া চাংচাই আসছিল, সেটা নামায় রেখে এরা সাইফিং নিয়েছে আর কি। এর সঙ্গে মূলত চাংচাই আসে 16 ঘোড়া, 20 ঘোড়া এবং 12 ঘোড়াও আসে। যাই হোক, সেটার বিষয়ে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ জানিয়ে দেবো। এখন আপনাদেরকে গোপনীয় কিছু বিষয় সেটা আগে জানাই। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন সাইফিং লেখা কোথায়, সাইড কভারে পাঁচতারা SIFANG সাইফিং ইয়াংখাং ট্র্যাক্টর ফ্যাক্টরি, তার মানে এই ফ্যাক্টরি থেকে তৈরি হয়েছে আর কি। এটাই কোম্পানি অরিজিনাল চিটাগং বিল্ডার্সের। এখন আপনারা দেখতে পাচ্ছেন sales agent Chittagong builders and machineries limited, Jingjiang Sifang group crop limited. তার মানে এখানে দেওয়া আছে নেমপ্লেটে, আপনি প্রত্যেকটা জিনিস এরকম দেখে নেবেন। এবং আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে নেমপ্লেট চেঞ্জ করা যাবে, বাট বডি কিন্তু চেঞ্জ করা যাবে না। অনেক সময় ভুল হতে পারে। এই যে 1110 মডেল দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বডিতে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে 20 গোড়া সাইফিং। আর আমার ভাই এই এয়ার ক্লিনারটা আসে নাইকো, যেহেতু কার্টুনের ইঞ্জিন, সে আমার কাছ থেকে চাংচাই থেকে খুলে নেছে আর কি, সেটাও জানিয়ে রাখলাম। এরকম আসে না কখনো, আপনারা ভুল বুঝতে পারেন অনেক সময় যে ভাই আপনার ভিডিওটা দেখলাম যে ইঞ্জিনের সঙ্গে এয়ার ক্লিনার বড়টা এক্সট্রা করে কিনে লাগাইছে আর কি, সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি। এবং প্রত্যেকটা জিনিস আপনাদেরকে খুঁটে খুঁটে দেখাবো ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে আরেকটা জিনিস যদি দেখাই ইঞ্জিনের বিষয়, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন হেডের উপর পাঁচতারা দেওয়া আছে। এটা হচ্ছে পাঁচতারা, পাঁচ রুইতন, বা এর যদি মনে করেন যে আপনি হোলোগ্রাম বলেন আর মনোগ্রাম বলেন আর এর চিহ্ন বলেন আর যেটাই বলেন আর কি, সেটা হচ্ছে এই প্রতীক হবে আর কি, সেটা আপনারা জানেন। দেখতে পাচ্ছেন যে খোদাই করে DFM লেখা এবং এখানে দেওয়া আছে আরেকটা নেমপ্লেট এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে আপনারা এই জিনিসটা দেখে নেবেন। এবং অপর পাশে আরেকটা আপনার ইয়ে দেওয়া থাকবে, কি বলে নেমপ্লেট দেওয়া থাকবে। প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন DF লেখা আছে, অবশ্যই এটা দেখে নেবেন। চ্যাংটু, চ্যাংটু চেন কভারে থাকবে, এটা হচ্ছে চেন কভার, চ্যাংটু লেখা দেখতে পাচ্ছেন, চ্যাংটু লেখা আছে সাইড কভারে ডোলের। এবং আপনাদেরকে যদি আরেকটু স্পষ্ট করে দেখাই, সেটা হচ্ছে ডোলের উপরে একদম স্পষ্ট অক্ষরে চায়না লেখা আছে। আমরা বলতে পারছি না এটা কি লেখা আসলে, তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি আর কি। বিষয়টা হলো এখন গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কিভাবে বুঝবেন যে বিল্ডার্সের গাড়ি। আসলে আমরা বিল্ডার্স নিলাম না মোল্লা নিলাম না আমানত নিলাম না আর কে প্লাস সাইফিং নিলাম না কোনটা নিলাম, আসলে বাংলাদেশে তো অনেক গাড়ি।
এসআই নিলাম।
যাই হোক, যেটাই হোক না কেন গাড়ি, সেটা অবশ্যই নেমপ্লেট থাকবে। তো আমি আরেকটা জিনিস যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে এখানে ডিএফ লেখা প্রত্যেকটি জায়গায় গিয়ার বক্সে, এবং আপনারা অনেকেই আমাকে কমেন্টস করছেন বা অনেকেই বলছেন যে ভাই অনেক বিষয় জানি না, তো আপনারা অনেক সময় ফোন করেন। যাই হোক, আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে সেকেন্ড বক্স, এই যে সেকেন্ড বক্স, এটা দেখতে পাচ্ছেন যে সেকেন্ড বক্সটা লাগাইছে কি কারণে, সেটা হচ্ছে যে কাদার মাঠে এখন চাষ করবে, এই জন্য সেকেন্ড বক্সটা লাগাইতে হবে, না হলে এইখানে বেঁধে যাবে, এইখানে বেঁধে যাবে বা ওই পাশে চেন কভারে বেঁধে যাবে। যখন কাদার মাঠে নামাবেন আপনারা কাদার চাক্কা বা লোহার চাক্কা দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এই চাক্কা লাগাবেন, হাঁস দিবেন এইখানে, হাঁস দিয়ে এটা সেকেন্ড
সাইলেন্সার কি আটেছে পুরা বাড়িতে আটেছে।
বক্স অবশ্যই লাগাই নেবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এই যে এখানে ডিএফ লেখা, প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন পাঁচতারা। এই যে দেখতে পাচ্ছেন যে original nameplate, sales agent details, Chittagong builders and machineries limited, 211 Nawabpur road, Dhaka, Bangladesh. তার মানে এই নেমপ্লেটটা দেখে কিনবেন, এটাই হচ্ছে অরিজিনাল চিটাগং বিল্ডার্সের গাড়ি। এখন আপনাদেরকে জানাবো কোন ভাই নিয়েছে, বাসা কোথায়, কতদিন নিয়েছে এবং গাড়ির কালার কোয়ালিটি অরিজিনাল কিনা সেটা তার মুখ থেকেই শুনবো ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি, বাসা কোথায়?
হাবিবুর রহমান, আখরজানি,
আখরজাঙ্গি থানা,
কালুখালী
কালুখালী থানা, জেলা রাজবাড়ী। ভাইয়ের মুখ থেকে শুনলাম বাসা, বাড়ি, তার নাম সমস্ত কিছু বলছে।
জেলা।
এখন আপনি কি গাড়ি ডংফিং নিছেন, 20 ইঞ্জিন সাইফিং নিছেন, অরিজিনাল পাইছেন?
সাইফিং নিয়েছে। হ্যাঁ, অরিজিনাল পাইপ।
আচ্ছা ঠিক, কালার কোয়ালিটি সব ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
বর্তমান মার্কেট প্রাইস থেকে আপনি কমে পাইছেন না বেশিতে পাইছেন?
কমাই পাইছে
যাক, তার মুখে থেকে শুনলেন আপনারা যে মার্কেট প্রাইস থেকে কমে পাইছে। কত দিয়ে নিছেন?
1,91,000।
1,91,000 টাকা দিয়ে আমার ভাই নিয়েছে। তার মুখ থেকে আমরা শুনলাম যে সে গাড়ি দেখে খুশি এবং পছন্দ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম তার কাছ থেকেই যে প্রত্যেকটি জিনিস আমরা খুঁটে খুঁটে দেখানোর চেষ্টা করছি। আল্লাহ হাফেজ।